আজ যুবক মনে করছে যৌবনকাল, আর কিছুদিন ফুর্তি করি, এই তো না। না বাজান, প্রতি সেকেন্ড লেখা হচ্ছে, প্রতি সেকেন্ড ঘুরে ঘুরে কি লাভ? দুনিয়া তো তেমন কোনো উপভোগ করতে পারে না বোকাগুলো। বোকা মানুষ, এক স্বামী এক স্ত্রী, এক পুরুষ এক নারী বিবাহের বন্ধনে পবিত্র যখন আবদ্ধ হয়, তো স্বামী স্ত্রীর, নারী আর পুরুষের সম্পর্ক, নারী আর পুরুষের ভালোবাসা, নারী আর পুরুষের আনন্দ ফুর্তি বৈধভাবে হালালভাবে তারা যা উপভোগ করে, ওই নাফরমান যে সম্পূর্ণ গুনাহ ভিন্ন পরিবেশে, অর্থাৎ বৈধ শরীয়ত সম্মত বিহীন ব্যতীত যারা মেয়ের পিছনে ঘোরে, মোবাইলের পিছনে ঘোরে, এরা শুধু শরীর চরিত্র নষ্টই করে, কিন্তু উপভোগ যেটা এটা কিছুই পায় না, গোড়ার ডিম ছাড়া আর কিচ্ছু। বেকুব, একবারে বলদ, একেবারে ফুল বলদ, বেকুফ। তো এটা কি দেখো প্লাস্টিক, তুমি যে মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি দেখতেছ, নাচ দেখতেছ, হিন্দি সিনেমার নর্তকীরে দেখতেছ, কিতা দেখো? এটা তো প্লাস্টিকে না, কথা বলেন না কেন? তা তুমি কিতা উপভোগ করলা? তুমি কিছুই তো মূলত উপভোগ করলা না। যে মায়ের পিছনে তুমি প্রেম করো, অনেক কি উপভোগ করলা তুমি? হুদা পয়সা না খরচ তোমার, তোমার কতগুলো টাকা ছাড়া আর কি যাইতে আছে তোমার? শরীরের যৌবনটা নষ্ট হওয়া ছাড়া আর কি হচ্ছে লাভ আপনি বলেন? কিন্তু কে বুঝাবে? বেকুবের বুদ্ধি কম থাকে। আমি সবসময় বলি, জালেমের বুদ্ধি কম থাকে, নাফরমানের বুদ্ধি কম থাকে। কথা মনে রাখবেন এটা, পাপির কি থাকে? বুদ্ধি, পাপির বুদ্ধি কম। আপনি যদি বলেন কই কাফের বেঈমানরা কত যন্ত্রপাতি বানাচ্ছে, হ্যাঁ তাদের বুদ্ধি কম না, এগুলো কোনো বুদ্ধির কিছু না। এটা মালিক আল্লাহ কোরআনে স্পষ্ট আছে, আমি পৃথিবীতে যখন যেই জিনিসটি যখন যেই মুহূর্তে বানাবো, এটা আমি আমার কোনো না কোনো বান্দার মাথাতে আমি এটার ফর্মুলা ঢেলে দেই, সে এটা করতে থাকে। কথা বুঝছেন কিনা? আপনি নয়তো যে বেটা ট্রাক বানাইছে তারে আপনি মোবাইলটা বানাইতেন কোন, হেতে কয় পারি না, কাফারস টাকা তুই এত বড় ট্রাক বানাইতে পারলে তুই এটা বানাইতে পারছ, এটা তো ছোট। কথা বলেন না কেন? না না, এটা ছোট বড় লইয়া কথা না, আল্লাহ তাআলার ফয়সালা এটা, যাকে দিয়ে আল্লাহ যেই কাজটা করান, ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ, আমি আমার জীবনে একবার আমাদের কুমিল্লা কিছুদিন আগে কুমিল্লা আমাদের ইজতেমা হয়েছিল, দাওয়াত তাবলীগের ইজতেমা হয়েছিল। তখন ওইখানে আমরা মাদ্রাসা থেকে গিয়ে গিয়া মাটি কাটছে ছাত্র ওস্তাদরা। আমি তিনটা কোপ দিছি মাটির কোপ মানে কোদাল দিয়া আমি কাটিয়ে গেছি, হুইয়ে গেছি। আমি বুঝি না এটা আমার দৌড়, কথা বুঝছেন কিনা? অথচ আরেক লোক দিনের পর দিন কি সুন্দরে দুই কোপে তিন কোপে এত বড় চাকা কি সুন্দর উঠায় ফেলে, ঠিক কিনা বলেন না কেন? কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, এটা হাদিস আল্লাহর নবী বলছে, যাকে আল্লাহ তাআলা যে কাজের জন্য বানিয়েছেন, যাকে দিয়ে আল্লাহ যে কাজটা নিবেন, তার জন্য আল্লাহই কুদরতি ভাবে সেটা সহজ করে দেন। সুবহান।
হ্যাঁ, আপনি রড ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদের অবস্থাটা দেখলে বুঝবেন যে এটাই একটা ছোটখাটো জাহান্নাম। ফ্যাক্টরিটার মধ্যে আগুন, আগুন আপনার শরীরে কুলাইতো না, কিন্তু ওইখানে কি শত শত কর্মচারী কাজ করতেছে না? কথা বলেন না কেন? আল্লাহ তাআলার কুদরতে নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন এই দুনিয়ার মধ্যে কে কি রোজগার করবে এটা আমি আল্লাহ তাআলা বন্টন করি। প্রত্যেকের কর্ম বন্টন করে কে? আল্লাহ, অটোমেটিক আল্লাহ। নাহলে একসাথে প্রাইমারিতে ভর্তি হয় কত বাচ্চা, কিন্তু পরবর্তী 10 বছরের ব্যবধানে এই প্রাইমারি স্কুলের 10 বছর আগের ছেলেগুলো সব 10 বছরের ভিতরে এক একজন এক এক দিকে ছিটটা বিটটা গেছে। কেন এমন হয়? আল্লাহ পাকের কুদরতেই এক একজন এক এক দিকে ছড়ায় যায়। কেউ দোকানে ঢুকে গেছে, কেউ ব্যবসায় ঢুকে গেছে, কেউ চাকরিতে ঢুকে গেছে, কেউ বিদেশে চলে গেছে, কেউ এখনো পড়ালেখা করতেছে, কেউ সাধারণ অটো চালাচ্ছে, কেউ রিক্সা চালাইতে আছে, কেউ সিএনজি চালাইতেছে। আছে না কি বলেন? চতুর্মুখী ছড়ায় গেছে কিনা? কেমনে ছড়াই? আল্লাহর কুদরত। কার কুদরত এটা বলেন না? আল্লাহ, আল্লাহর ফয়সালা। নাহনু কাসামনা, আল্লাহ বলেন আমি বন্টন করি, আমি বন্টন করি। কর্ম বন্টন করে দুনিয়াতে কে? আল্লাহ। আল্লাহ। ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন, কোরআনের আয়াত। আল্লাহ বলেন তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ। ওয়া মা তা'মালুন, তোমরা যে যেই আমল করছো, কাজ করতেছো, ওইটার সৃষ্টিকর্তা আমি আল্লাহ। ওটা তো আমিই করছি, আমিই করছি। তোমার দ্বারা যে এটা হবে এটা আমার ফয়সালা, পরে দিয়ে যে ওইটা হবে এটা আমার ফয়সালা, আবার আজ মাটি কাটবো এটা আমার ফয়সালা, উনি যে দোকানদারি করবে এটা আমার ফয়সালা। অতএব আমার বাবারা, আমি আপনাদেরকে কথাটা যদিও শুরুতে প্রসঙ্গটা এটাই শুরু করছিলাম যে ছোট্ট আমল, মনে আছেন এই কথাটা থেকেই, সামান্য নেক কাজকেও কি মনে না করা, ছোট মনে না, বরং সামান্য নেক কাজ। আপনি এখানে একটা টাকা দেওয়ার সুযোগ পাইছেন, এক টাকাই দিয়ে দেন, এক টাকাই আপনার পুঁজি, দুই টাকাই আপনার পুঁজি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আদম সন্তান, তিনটা জিনিস তোমার পুঁজি, তোমার সম্পদের মধ্যে। এক নাম্বার মা আকালা, এক নাম্বার তুমি যেটা সরাসরি খাইছো এটা তোমার পুঁজি। দুই নাম্বার অমা লাবিসা, তুমি যেটা সরাসরি গায়ে দিছো এই জামা কাপড়, এটা তোমার। আরেকটা হলো ওয়ামা কাদ্দামা, যা তুমি নিজে আখিরাতের জন্য পাঠাইছো, এটাই তোমার পুঁজি। তোমার মুখের খাবার, তোমার সরাসরি গায়ের পোশাক, আর তোমার দান সাদকা, তোমার নেক কাজের খরচ যেটা তুমি আখিরাতের জন্য পাঠাইছো। নবী বলেন এই তিনটাই তোমার, বাকিটি সব দুনিয়ারটা দুনিয়াতে। কি বলেন? সোফা এটা আপনার কবরের সঙ্গীত, কথা বলেন না কেন? খাট আপনার কবরের সঙ্গীত, ডাইনিং টেবিল আপনার কবরের সঙ্গীত, কিন্তু সেজদা, সেজদা আমার সঙ্গী হবে কিনা? আমার রুকু, আমার কোরআন, আমার দান, আমার সাদাকা, আমার সুবহানাল্লাহ বলা, আমার আলহামদুলিল্লাহ বলা, আমার জিকির, আমার তাসবিহ, এগুলো আমার কবরেও সঙ্গী, এগুলো আমার হাসরের মাঠেও সঙ্গী, এগুলো আমার জান্নাতেও সঙ্গী। বলেন আলহামদুলিল্লাহ। এটা ভাবা উচিত বাজার, এটা ভাবা উচিত, এটা বোঝা উচিত। আজ আমরা আমাদের সন্তানদেরকে এটা বোঝানো উচিত, আজ আমরা আমাদের বিবিদেরকে এটা বোঝানো উচিত। আত্ম উপলব্ধিটুকু যদি না থাকে, আহা আমার এটা বেশি আফসোস। প্রতিদিন বলি বাজান, আমি আমার কাছে এটা বড় মায়া লাগে। একটা ছেলে কি সুন্দর, 18 বছর, 20 বছর, 25 বছর, এরকম তাগড়া একটা জওয়ান, তার ভিতরে এতটুকু বুঝ নাই যে আমি যে একটা মানুষ, আমার কি করা উচিত, এই বুঝটুকু যার নাই, সে কি পরিমাণ মূর্খ, কি পরিমাণ নাদান আপনি ভাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত একটা মোবাইল তার সঙ্গী, আর কতগুলো বন্ধু 4-5 জনের লগে আড্ডাবাজি, এরা তার সঙ্গী। এরার লগে একবার খাড়াইয়া মুতে, একবার বৈশা মুতে, একবার মোবাইল চায়, একবার নর্তকী দেখে, একবার নাচ দেখে, একবার কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া গান শুনে, একবার মাইয়া দেখলে এটার ফিসে ফিসে হাঁটে, আরেকবার বেডি দেখলে এটার ফিসে ফিসে হাঁটে, একবার অসভ্য কথাবার্তা একজন আরেকজনের মধ্যে আলাপ সালাপ করে, আবার কতক্ষণ গেমস খেলে, আবার কতক্ষণ কি আপনার এই মোটরসাইকেল ফাইলে মোটরসাইকেল চালায়, হ্যাঁ শিক্ষার হই হুল্লোড়। আপনি বলেন এটা কি কোনো জীবন? বেটা তুই বল বেটা, বাপ তুমি বলো না, তোমার বিবেক তোমাকে কি বলে? এটা কি একটা মানুষের জীবন হইতে পারে? বিনোদন বুঝি মানুষের 24 ঘন্টার, মানুষের জীবনের 24 ঘন্টা বুঝি ফুর্তিতে কাটে। হ্যাঁ, বিনোদন বুঝি একটা মানুষের সারাক্ষণের কাম। আপনি বলেন তাহলে সে কি পরিমাণ বেওকুফ? অথচ আপনারা ভাবতেছে হ্যাঁ মুসলমানের বুঝটুকুও নাই, হেবড়ার ফুতে মেট্রিক পাস, শিক্ষিত, তোর শিক্ষিত এখনো খারাইয়া মুতে মিয়া, হে বলে শিক্ষিত, একটা সেজদা করতে জানে না। গত এক বছরে আপনার নাফরমান ছেলে ফজরের নামাজ পড়ে নাই কোনোদিন। এটা শিক্ষিত তো দূরে থাক, মূর্খ তো এত মূর্খ হয় না বেটা, শক্ত হারামিও তো এত হারামি হয় না মিয়া। একবার ভাবেন মিয়া মুসলমান, এই মুসলমান একবার ভাবেন, ছেলে কি মানুষ হচ্ছে না জানোয়ার হচ্ছে? দেখেন মিয়া, মালিক চিনে না যে, মনিব চিনে না যে, বাঁচানেওয়ালাকে যে চিনে না, লালনকারীকে চিনে না, পালনকারীকে চেনে না, আমার 24 ঘন্টা আমি যার ইশারায়, যার ইঙ্গিতে, যার হাতে আমার অস্তিত্ব, তাকে যে চেনে না, এ চিনলটা কি বলেন? শিখলোটা কি? শিখলোটা কি বলেন? এ বুঝলোটা কি বাজান? হা হা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আর কিছু কইেন না, কিছু কইেন না, কিচ্ছু বলিয়েন না, কিছু বলিয়েন না। আজকে হঠাৎ কইয়া কিরবেন? গাফেল তো অনেক দিন আগ থেকে গাফেল হয়েছে, কথা বোঝেন নাই? হ্যাঁ, অসুবিধা নাই আমার বাজান। এই জন্য আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকেই নিজের আত্ম উপলব্ধি করেন, নিজেকে চিনেন। ইস্তাফতি কালবাক, আপনি আপনার দিলকে প্রশ্ন করেন। আল্লাহর নবী বলছে দিলকে প্রশ্ন করো, তুমি তোমার দিলকে নিয়ে ভাবো আসলে তোমার হালাত কি। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলে, ও বান্দা ভাবো তো, আগামীকাল যদি কিয়ামত, আগামীকালই কিয়ামত, তো আজ তুমি কি পাঠিয়েছো দেখো না, দেখো। আল্লাহ তাআলা বলে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখছি। বিআন্নাল্লাহা ইয়ারা, আমি সারাক্ষণ দেখে থাকি। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি মাওলা কেন সিজদা পেলাম না? বলেন না বাপ, যুবক, এই ছেলেরা বল না বাপ, আজ সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, আল্লাহর সাথে এত রাগ কেন করলা? মনিবের সাথে এত নারাজ কেন হলা? আল্লাহ তোমার কি কি ক্ষতিটা করছে বাজান কও না। হ্যাঁ, মা তোমার যত উপকার করছে মালিক অতটুকু করে নাই। হ্যাঁ, বাবা যে উপকারটুকু করছে আল্লাহ এটুকু করে নাই। বন্ধু তোমারে এক কাপ চা খাওয়াইছে, মালিক তার চাইতে বেশি কোনো উপকার করে নাই। আহা, হায় হায় হায়, কে বুঝাবে এদেরকে? কে বুঝাবে? আপনি বলেন, আপনার ছেলেকে বলেন, কিরে বাপ, আল্লাহর সাথে এত নারাজ কেন হলে? কেন এত নারাজ হলে? কেন নারাজ হলে? এই জন্য অনুরোধ আমার, ভাবেন আপনারা। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মনিব, আমার মতো মেহেরবান মাওলা, আমার মতো দয়ালু মাওলা, আমার থেকে কে তোরে আড়াল করে দিল? আমার থেকে কে রে তোরে ভুলাইয়া দিল? কেন বান্দা তুমি আমার থেকে ভুলে গেলা? আমি কেন সেজদা পেলাম না? মিস কল দিলে বন্ধু তুমি টের পেয়ে যাও, 6টা হরন দিয়ে আজান দিলেও তুমি কেন টের পাও না? যে বন্ধু মোবাইলে মিস কল দিছে, সেটা তো তুমি 2 সেকেন্ডের মিস কল, এইটা তো তুমি টের পাইলা।
2 ঘন্টা পরে যদি মোবাইল খুলে দেখো যে বন্ধুর মিস কল উঠছে, তাইলেও তো ফিরাইয়া বলো যে আমার শুনি নাই, কেন বলছে বলো। মালিক বলে, সেই ফজর থেকে বান্দা আমি ডাকছি, এখন তো এশার নামাজ পর্যন্ত চলে গেল। আজকের সারাদিনে বান্দা 5 বার ডাকলাম, আমি কেন একবারও জবাব পেলাম না? গত এক সপ্তাহে আমি মাওলা এতবার ডাকলাম, আমার সাথে কেন এত রাগ করলে বান্দা? কেন আমার এত কষ্ট দিলা কেন? দুনিয়ার কোন বন্ধু যদি একটানা 2 দিন তোমারে ফোন দিয়ে না পায়, সেই বন্ধু বলবে তোর সাথে আর কোনো কথা নাই, তুই বেটা আমার ফোনটা পর্যন্ত ধরলি না, তুই আমার ফোনটা পর্যন্ত রিসিভ করলি না। এইমাত্র আমার সাথে মাওলানা ইয়াহিয়া আমার সাথে আসছে, তার আরেক বন্ধু ওই যে এখানে আসছে, কই সালাউদ্দিন, কই মাওলানা সালাউদ্দিন রে মনে হয় মাগরিবের পরে, না না হাসান রে ফোন দিছে 10-12 বার। আমি শুনতেছি হে আমার পিছনে বসা। এরপরে যখন ওই ফিরাইছে, হে দেখলাম যে খুব রাগ, তোরে এতগুলো কল দিলাম, তুই ফোনটা ফিরাইলি না কেন, ধরলি না কেন? এই এক্ষণ আমার গাড়িতে বসে দেখছি কইতে মাত্র 10 মিনিটে 20 মিনিটে 10টা কল দিছে বন্ধু। সেই বন্ধুর প্রতি অভিমান করছে, কেন কলটা ফিরাইলি না, কেন ধরলি না? আমার মালিক যদি বলে শনিবার থেকে আজকের বৃহস্পতিবার পর্যন্ত এত বড় মাইক দিয়ে শুধু এক মসজিদে না চতুর্দিক থেকে একসাথে আমি আমার আজানের আওয়াজ শুনাইছি বান্দা, কেন আমি একটা সেজদা পেলাম না? আরে বাপ, জানোস না বাপ কি পরিমাণ কষ্ট পাবি বাপ, জানোস না। নওজোয়ান, সুখ তো জীবনে তেমন কিছু পাইলি না, কষ্ট কিন্তু পাবি অনেক। নারীর পিছনে পড়ে খুব বেশি কোনো সুখ কেউ পাও নাই, আমরা জানি, আমরা বুঝ আছে। মোবাইলে চাইয়া নর্তকী চাইয়া খুব বেশি কোনো আনন্দের কিচ্ছু নাই, আমরা একটা বুঝ আছে, আমরা ওর আইডিয়া আছে, আমরা একেবারে চিড়ে খাই না। রং তামসায় খুব বেশি সুখ পাওয়া যায় না, বন্ধু বান্ধবের এই আড্ডায় খুব সুখ পাওয়া যায় না। সেজদার মধ্যে অনেক মজা আছে, রাত গভীরের তাহাজ্জুদে অনেক মজা আছে, কোরআনুল কারীমের তেলাওয়াতে অনেক মজা আছে, অনেক স্বাদ আছে, তুমি জানো না। সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে সেজদা দিয়ে আমরা যেই মজা পাই, যদি দুনিয়ার রাজা বাদশারা বুঝতো, তাইলে আমাদেরকে তরবারি গর্দানে রাইখা ওই স্বাদ আর মজা আমাদের থেকে ছিনাই নিত।